প্রোফেসর ইউনুস, জনগণ কি তোমার বাপের চাকর নাকি?
একটু মনোযোগ
আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করা। এই সরকারের কোনো এখতিয়ারই নাই কোনো কমিশন তৈরি করা।
সহকারে কথাগুলি শুনি।
সাবধান থাকতে। নোবেল পাইছে না, এখন বাকি কি? জাতিসংঘের মহাসচিব। সে যদি বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা পুরা বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে, নির্বাচন যত দেরি হবে তত সুযোগ পাবে। তখন দেখা যাবে পশ্চিমাদের সব এজেন্ডা বাস্তবায়ন করে দিলে পশ্চিমারা তারা আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব। আপনাদের এই ভাই যে কথাটা বলছে এটা হালকাভাবে নিয়েন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুইজন দুইজন বিখ্যাত লোক বাংলাদেশের, মোটামুটি দর্শক পরিচিত সবাইকে, সে দুইজন লোকের কথা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। দেখেন তো তাদের কথাগুলি ঠিক আছে না ভুল আছে।
আপনারা নতুন নতুন বক্তব্য দিয়ে আবার বলছেন কি সমস্ত দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে আমাদের জানান। জনগণ কি তোমার বাপের চাকর নাকি? তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছ, আমরা জানাবো না। প্রোফেসর ইউনুস, তুমি যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ, যেভাবে লোক ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে ঐক্যের পরিবর্তে বিভেদ সৃষ্টি করেছ, তার জন্য তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে আগামী দিনে। সুতরাং আজকে সংবিধানের আলোচনায় আমাদের মূল কথা হচ্ছে, আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের ভোটে তারা সিদ্ধান্ত নেবে কারা রাষ্ট্র পরিচালনা করবে। আপনি রেফারি হিসাবে সুষ্ঠু গ্রহণযোগ্য যেটা আপনি বলেন, তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন। অনৈক্যের মধ্যে আপনি আবার বাতাস দিতে যেয়েন না। আপনি এখন বলেন যে এনসিপি একটা পার্টি আছে, তাকে নিয়েও নানান স্বপ্ন আপনি দেখিয়েছেন। এই ছেলেগুলোকে আপনি নষ্ট করেছেন, তরুণ সমাজকে। এত বড় আত্মত্যাগ ছত্রিশ জুলাইয়ের অভ্যুত্থানে যাদের ভূমিকা ছিল, শুধু ছাত্ররা, আমাদের তরুণ সমাজ, শ্রমজীবী প্রায় দুইশো চুরাশি জন শ্রমিক এই অভ্যুত্থানে আত্মাহুতি দিয়েছে, মা বোনেরা আত্মাহুতি দিয়েছে, শিশুরা, শতাধিক শিশু আত্মাহুতি দিয়েছে, অনেকে চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, মাথার খুলি উড়ে গেছে।
তাদের প্রতি যদি আপনি সম্মান প্রদর্শন করতে চান, তাহলে তাদেরকে তো আমরা বীরোচিতভাবে সম্মানের জায়গায় রাখবো, কিন্তু আপনি তাদেরকে রাজনীতির মাঠে নামিয়ে এবং তাদেরকে আবার তৃতীয় শক্তি বানিয়েছেন, বিএনপি, জামাত, আবার এনসিপি। বাংলাদেশে যেন আর কোনো রাজনৈতিক দল নাই। মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার, এই ছেলেগুলোকে আপনি বিপদগামী করেছেন, তাদের পরিবার পরিজনকেও আপনি অসম্মানের জায়গায় নিয়ে গেছেন। আজকে সমস্ত জায়গায় তাদের নিয়ে কথাবার্তা হয়, নানান জায়গায় তারা অপকর্ম করছে। একই সাথে একটি শক্তি যারা নির্বাচনে সরকার গঠন করার কোনো সম্ভাবনা নাই, তারা সরকারের বিভিন্ন জায়গায় বসে বসে সরকারের অংশীদারি, তারা বিভিন্ন জায়গায় পদ পদবি নিচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে, ট্রান্সফার করছে, ব্যবসা বাণিজ্য করছে। সুতরাং দ্রুততম সময়ে নির্বাচন হলে এই অপশক্তি বাংলাদেশের মাটিতে আমি মনে করি তাদের দিন ফুরিয়ে যাবে। এত লাফালাফি তাদের পক্ষে আর করা সম্ভব হবে।
কথাগুলি একটু বিচার বিশ্লেষণ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি কথাগুলি ঠিক থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু জানাবেন, তাইলে পরবর্তী ভিডিওগুলি করতে উৎসাহিত হব এবং করার চেষ্টা করব। তো শুরু করছি। দেখুন, এই যে এই বক্তা, তাকে সবাই চিনেন, খুব স্বনামধন্য একজন ব্যক্তি, ইসলামিক স্কলার্স, ইসলামিক বক্তা জনাব আব্বাসী হুজুর।
সাবধান থাকতে। নোবেল পাইছে না, বাকি কি? জাতিসংঘের মহাসচিব। সে যদি বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা পুরা বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে, নির্বাচন যত দেরি হবে তত সুযোগ পাবে। তখন দেখা যাবে পশ্চিমাদের সব এজেন্ডা বাস্তবায়ন করে দিলে পশ্চিমারা তারা আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব। আপনাদের এই ভাই যে কথাটা বলছে এটা হালকাভাবে নিয়েন না।
উনি কি যেই কথাগুলি বলছে শুনুন, শুনতে থাকেন। আচ্ছা, ওনার কথাগুলি শুনলেন। এবার আরেকজন রাজনীতিবিদ, বয়োবৃদ্ধ রাজনীতিবিদ, তাকেও সবাই চিনেন, তো তার তার কথাগুলি শোনেন, তিনি কি কথাগুলি বলছেন।
আপনারা নতুন নতুন বক্তব্য দিয়ে আবার বলছেন কি সমস্ত দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে আমাদের জানান। জনগণ কি তোমার বা/পের/চা/কর নাকি? তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছ, আমরা জানাবো না। প্রোফেসর ইউনুস, তুমি যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ, যেভাবে লোক ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে ঐক্যের পরিবর্তে বিভেদ সৃষ্টি করেছ, তার জন্য তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তিনি যে কথাগুলি বলছেন আসলে কথাগুলি কতটুকু যুক্তিগত বা সত্য, এগুলি একটু দেখুন। আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে, তো মতামত করবেন। আচ্ছা, তিনি বলছেন প্রোফেসর ইউনুস, এই জনগণ কি তোমার বাবার চাকর? তুমি বলবা যে এইটা সেটা, জনগণ তাই মেনে নেবে? জনগণ তোমার বাবার বাবার চাকর না। তো প্রোফেসর ইউনুস সাহেব একজন স্বনামধন্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি, নোবেল পাওয়া ব্যক্তি, সারা বিশ্ব যাকে চিনেন। তো তিনি কিভাবে দেশ চালাচ্ছেন আর আমরা কিভাবে দেখছি সেটাই বড় ব্যাপার। আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ।